ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা। ফোঁটা যেন নড়ে না, ভাই যেন আমার মরে না। আর একটাও ভাইফোঁটার হিসাবে আছে ছড়া, দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে দিয়া ফোঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে না। যাই হোক না কেন, আমাদের ভাই বোনের মেলবন্ধন ঠিক রাখার জন্য আগের দিনের মানুষরা সুন্দর একটা দিন বেছে নিয়েছিল, সেটা হলো ভাইফোঁটার দিন। ভাই বোন মিলেমিশে একে অপরের সাথে রাগ, হিংসা, বিদ্বেষ সমস্ত ত্যাগ করে একসাথে ভাইফোঁটা দিয়ে থাকে। এখন তো ভাই বোন মানে মেলামেশাটা তো খুবই কম থাকে। এই যে 2000-এর পরে সম্পত্তিগত ব্যাপারে ভাই বোন একদম কিন্তু জমি জমা সম্পত্তিতে সমান অধিকার। এর ফলে হওয়াতে বেশিরভাগ ভাই ভাই বোনের মিলমিশ কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছু কিছু জায়গায় ভালোবাসার কিন্তু বন্ধন একটিও সম্পত্তি কিন্তু নাড়াতে পারেনি। ভাইও অনেক সময় বোনকে দিয়ে দেয়, সমান ভাগ হয়। আবার কোনো সময় বোন স্বইচ্ছায় ভাইদের লিখে দেয়। তাই এতে সম্পর্কগুলো অনেক ভালো হয়। তাই এই সম্পর্কটা আমি চাই ভাই বোনের সম্পর্ক যেন কখনোই ক্ষুণ্ণ না হয়, সেটা সম্পত্তি হোক বা যাই হোক। ভাই বোন তো ছোটোবেলায় কত খুনসুটি করেছে, কত কিছু করেছে, কত কিছু খিমচা খিমচি, মারামারি, খাবার বোনের খাবার লুকিয়ে চুরি করে খেয়ে নেওয়া থেকে কত মজা মজা মুহূর্ত আছে, আমারও অনেক আছে। আমার ভাই তো একদিন কলগেট দিয়ে ডাল ভাত মেখে দিয়েছিল, আমি কি তো বুঝতেই পারিনি। আমি তো শেষে ওই ভাতটা খাচ্ছি, ভাবছি কলগেটের গন্ধ কেন, ভাবলাম মা মনে হয় এরমই রান্না করেছে ডালটা। এতটাই বোকা ছিলাম।
তারপরে আমার ভাই হি হি করে হেসে বলে, কেমন খেলি ভাতটা? আমি বললাম, ভালো, কিন্তু একটা যেন মা কেমন কলগেট কলগেট দিয়ে রান্না করেছে। বলে, না, ওটা আমি কলগেট দিয়ে ভাতটা মেখে দিয়েছি, যাতে তুই কলগেটের ভাতটা খা। আমার তো তখন ভীষণ রাগ হয়ে গেল। তাই রাগ হলেও কিন্তু আমাদের ভালোবাসার বন্ধনটা কিন্তু এখনও রয়েছে। আর এই গল্প বলতে বলতে আমি তোমাদের বলবো, আমার বিয়াই, আমার বিয়াইয়ের ভাই, আমার ছেলের বউ, তার পিসির মেয়ে, কাকার ছেলে, সব একসঙ্গে কিন্তু ভাইফোঁটা দিচ্ছে। এর আগে দেখলেন পিসি দিল তার দুই ভাইকে, এবার দুই বোন কিন্তু এক ভাইকে ফোঁটা দিল। এটা আমার কিন্তু বৌমা। যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দর করেই করলো। আমি দূর থেকে দেখে ওদের আশীর্বাদ করলাম যেন ওরা এইভাবেই ভাই বোনের সম্পর্কটা একদম সুন্দর রাখতে পারে। Thank you.